কোথায় গিয়ে জিনিস কিনবে? সবাই কি শপিং মলে যাবে? এই চোখের সামনে হাজার হাজার লুট হচ্ছে এই শহরে। যারা বলছেন নিজের দোকানে ব্যবসা করছেন, তারা পৌরসভার ড্রেন দখল করে দোকানের অর্ধেক শোরুম করে নিয়েছেন দেশবন্ধু রোডে, ব্যাংক রোডে। তাদের দিকে পৌরসভার নজর পড়ে না। আজকে বলছেন জবরদখল, একদিনে তো হয়নি। এরা তো কেউ ব্যাংক ব্যালেন্স করবার জন্য রাস্তায় বসেনি, পেট চালাবার জন্য বসেছেন। সুতরাং আমি প্রশাসনের কাছে, পুলিশ, পৌর এবং সাধারণ প্রশাসনের কাছে অনুরোধ করব, এই ছোট ছোট ব্যবসাদারদের সর্বনাশ করে বীরত্ব দেখাবেন না। বীরত্ব দেখানোর আরো জায়গা আছে। এবার আলোচনায় বসুন, সম্মানজনক একটা মীমাংসায় আসুন, বিকল্প রাস্তা দেখান, ক্ষতিপূরণের ব্যবস্থা করুন। আর যারা এখানে এসেছেন তাদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, দলের ঊর্ধ্বে উঠে, সমস্ত দলের ঊর্ধ্বে উঠে আজকে আমরা এসেছি জাতীয় পতাকা নিয়ে। জাতীয় পতাকা নিয়ে আমরা যে যা রাজনীতির সঙ্গে যুক্ত থাকি না কেন, আজকে কিন্তু আমাদের একটাই দাবি যে ক্ষুদ্র ব্যবসায়ী rampurhat শহরে যারা হকার বন্ধু, তাদের স্বার্থ রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এই শহরে যারা রাজনৈতিক কর্মী, আমি ব্যক্তিগতভাবে আপনাদের এইটুকু বলতে পারি, আপনাদের এই লড়াইয়ের সঙ্গে ভেতর থেকে, হৃদয় থেকে, মনের গভীর থেকে আপনাদের পাশে আছি। যতদিন না পর্যন্ত আপনাদের জয় হবে আপনাদের সঙ্গে থাকবো। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ভরসা রাখুন ওপরওয়ালায়। সবাই অবিচার করলেও সে অবিচার করবে না। আর ঐক্যবদ্ধ থাকুন, জয় আমাদের হবেই। কারণ আমরা কারো রুটি রুজি ছিনতাই করবার জন্য জড়ো হইনি, নিজের রুটি রুজি রক্ষা করবার জন্য জড়ো হয়েছি। আমরা কারুর ওপর অবিচার করিনি, নিজেদের বিচার চাইবার জন্য জড়ো হয়েছি। কারুর ক্ষতি করবার জন্য আসেনি, নিজেদের আর যেন ক্ষতি না হয়, পেট চালাবার ব্যবস্থাটুকু থাকে, সেই আবেদন নিয়ে এসেছি। আন্দোলন হবে শান্তিপূর্ণ, কিন্তু আন্দোলন হবে দৃঢ়। আমরা পিছপা হব না।